আমি কে? খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমাকে নষ্ট হওয়ার জন্য হাজারো পথ প্রদর্শন করবে। জানো তো, জলে না নামলে সাতার শেখা যায় না, ঠিক তেমনি বিপদে যদি তুমি না পড়ো কখনো মানুষ চিনতে পারবে না। খারাপ সময়ে তোমার সঠিক বন্ধু, ভালো বন্ধু বা মন্দ বন্ধু সব কিছুই তুমি চিনতে পারবে। তাই জীবনে একবার হলেও বিপদে পড়া উচিত। তাছাড়াও লেবু বেশি চিপড়ালে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনি একটা মানুষকে যতটুকু ভালোবাসা দেওয়া উচিত তার থেকে যদি বেশি ভালোবাসা দাও, বেশি সম্মান করো, বেশি শ্রদ্ধা করো, তাহলে সেই মানুষটার না অহংকার বেড়ে যায়। আর অহংকার বেড়ে যাওয়ার ফলে সে তোমার এত ভালোবাসাটা দেখতে পায় না। তাই কোনো মানুষের চাহিদা অনুযায়ী তার থেকে বেশি ভালোবাসা দেওয়া উচিত না। ধরো হঠাৎ যদি কোনো জিনিসের দাম বেড়ে যায়, তোমার কি করা উচিত? আমি যেটা মনে করি, যদি কখনো কোনো জিনিসের হঠাৎ দাম বেড়ে যায় তাহলে সেই জিনিসটা এড়িয়ে চলাই ভালো। কেননা দাম জিনিস পচে গেলে দাম এমনিই কমে যায় আর সেটার পূর্বের অবস্থায় ফিরে আসে, হোক সেটা মানুষ কিংবা অন্য কোনো কিছু। তাই প্রত্যেকটা জিনিসকে প্রায়োরিটি দেওয়ার আগে তুমি নিজে কতটুকু তার কাছে প্রায়োরিটি পাবে সেটাকে বিবেচনা করেই, আর ভরা পকেট তোমাকে নষ্ট হওয়ার জন্য হাজারো পথ প্রদর্শন করবে। জানো তো, জলে না নামলে সাতার শেখা যায় না, ঠিক তেমনি বিপদে যদি তুমি না পড়ো কখনো মানুষ চিনতে পারবে না। খারাপ সময়ে তোমার সঠিক বন্ধু, ভালো বন্ধু বা মন্দ বন্ধু সব কিছুই তুমি চিনতে পারবে। তাই জীবনে একবার হলেও বিপদে পড়া উচিত। তাছাড়াও লেবু বেশি চিপড়ালে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনি একটা মানুষকে যতটুকু ভালোবাসা দেওয়া উচিত তার থেকে যদি বেশি ভালোবাসা দাও, বেশি সম্মান করো, বেশি শ্রদ্ধা করো, তাহলে সেই মানুষটার না অহংকার বেড়ে যায়। আর অহংকার বেড়ে যাওয়ার ফলে সে তোমার এত ভালোবাসাটা দেখতে পায় না। তাই কোনো মানুষের চাহিদা অনুযায়ী তার থেকে বেশি ভালোবাসা দেওয়া উচিত না।
ধরো হঠাৎ যদি কোনো জিনিসের দাম বেড়ে যায়, তোমার কি করা উচিত? আমি যেটা মনে করি, যদি কখনো কোনো জিনিসের হঠাৎ দাম বেড়ে যায়, তাহলে সেই জিনিসটা এড়িয়ে চলাই ভালো। কেননা দাম জিনিস পচে গেলে দাম এমনিই কমে যায় আর সেটার পূর্বের অবস্থায় ফিরে আসে, হোক সেটা মানুষ কিংবা অন্য কোনো কিছু। তাই প্রত্যেকটা জিনিসকে প্রায়োরিটি দেওয়ার আগে তুমি নিজে কতটুকু তার কাছে প্রায়োরিটি পাবে সেটাকে বিবেচনা করেই।